আসসালামু আলাইকুম, আমি ডাঃ নাফিসা আনজুম নাদিয়া বলছি কাইনেটিক ডেন্টাল মিরপুর বারো থেকে। আজকের বিষয় হলো মেসওয়াক নাকি টুথব্রাশ। এই প্রশ্নটা হলে একটু ভুল হয়ে যাবে। বিষয়টা হচ্ছে মেসওয়াক নাকি টুথব্রাশ ও টুথপেস্ট। মেসওয়াক হচ্ছে একটা কমপ্লিট প্যাকেজের মতো, মানে টুথব্রাশ এবং টুথপেস্টের সাবস্টিটিউট কিনা আজকে এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। প্রথমে আসা যাক মেসওয়াকের ভিতর কি থাকছে। মেসওয়াকে থাকছে antibacterial property, anti microbial property, silica নাকি দাঁত ক্লিন করতে হেল্প করে, দেন হচ্ছে ভিটামিন সি যেটা নাকি গামটাকে হেলদি রাখছে, দেন ক্যালসিয়াম ও ফসফেট যেটা রিমিনারেলাইজেশন করছে, এনামেলটাকে আবার পুনর্গঠন করতে হেল্প করছে, দেন ফ্লোরাইডের কিছু অংশ থাকছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এটা ইকো ফ্রেন্ডলি, মানে এটা আমরা খুব কম খরচে একটা ডাল থেকে আমরা পাচ্ছি একটা ডাল, তো এটার খরচটাও কিছুটা কম। আর সেটা যদি ইউজের কথা বলি, অবশ্যই মেসওয়াকে ওয়ান থেকে টু সেন্টিমিটার হচ্ছে কেটে এটাকে সফট করে দেন হচ্ছে ইউজ করতে হবে, এবং কিছুদিন পর পরই হচ্ছে যে অংশটা ইউজ করা হয়ে গেছে সেটা কেটে ফেলতে হবে, আবার ওয়ান থেকে টু সেন্টিমিটার ছিলে ফেলে দেন টুথব্রাশ করতে হবে। এখন যদি আমরা বলি সাবস্টিটিউট কিনা, কিছুটা অবশ্যই কিছুটা এটা টুথব্রাশ এবং টুথপেস্টের সাবস্টিটিউট, যেহেতু এটা একদিক দিয়ে টুথব্রাশের কাজ করছে এবং এটা ইটসেলফ এর ভিতরে বিভিন্ন প্রপার্টি থাকছে। তবে যদি আপনাদের দাঁতে ফ্লোরাইডের পরিমাণ ডেন্টিস্ট সাজেস্ট করে বেশি দরকার, এটা মেসওয়াক মেনটেন করতে পারবে না, সেই ক্ষেত্রে পাশাপাশি আপনারা অবশ্যই ফ্লোরাইড কন্টেইনিং থাউজেন্ড পিপিএম বা থাউজেন্ড বা নাইন হান্ড্রেড এরকম পিপিএম এর হচ্ছে ফ্লোরাইড কন্টেইনিং টুথপেস্ট ইউজ করতে হবে। আবার মেসওয়াকে হচ্ছে সোডিয়াম লরেল সালফেট নেই, যেহেতু ফেনা হবে না, যারা একটু রিফ্রেশিং ভাব চান, ফেনা চান, তাহলে আপনার টুথপেস্ট অবশ্যই হচ্ছে ইউজ করতে হবে। আবার আপনারা যদি চান যে ক্যালসিয়াম ফসফেট একটু বেশি থাকবে, সেই ক্ষেত্রেও আপনারা হচ্ছে ফ্লোরাইড কন্টেনিং বা ক্যালসিয়াম ফসফেট জাতীয় টুথপেস্ট ইউজ করতে পারেন। আবার হচ্ছে মেসওয়াকে যে জিনিসটা নাই সেটা আমি একটু বলে দিই, পটাশিয়াম নাইট্রেট কিছু কিছু টুথপেস্ট সেন্সিটিভিটি এক্সপার্ট টুথপেস্টে ইউজ করা হয়, যেটা সেন্সিটিভিটি দূরে সাহায্য করে, যেটা নাকি মেসওয়াকে নেই। সুতরাং যাতে সেন্সিটিভিটি সমস্যা, তারা হচ্ছে অবশ্যই একবেলা যদি আপনারা মেসওয়াকও ইউজ করেন, আরেক বেলা অবশ্যই টুথব্রাশে সেন্সিটিভ এক্সপার্ট টুথপেস্ট ইউজ করতে হবে, কারণ ওখানে হচ্ছে পটাশিয়াম নাইট্রেট ম্যাটেরিয়ালটি থাকছে, যার কারণে আপনার সেন্সিটিভিটি দূর হবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন মেসওয়াক কিছুটা সাবস্টিটিউট টুথব্রাশ প্লাস টুথপেস্টে, আবার কিন্তু পুরোপুরিও না, টুথব্রাশ টুথপেস্টও পাশে ইউজ করতে হবে, কারণ আমরা হচ্ছে মেসওয়াকটা ইউজ সময় নিজ ইউজের সময় নিজেরা কাটছি, কিন্তু টুথব্রাশটা কিন্তু ওভাবে ম্যানুফ্যাকচার করা ভালো ব্র্যান্ডেড টুথব্রাশগুলো যে যেটা মানুষের বডির জন্য পারফেক্ট। তো সেই ক্ষেত্রে আপনি মেসওয়াকের পাশাপাশি টুথব্রাশ টুথপেস্ট অবশ্যই ইউজ করবেন। তবে মেসওয়াক যদি কেউ শুধুমাত্র করে থাকেন এবং ঠিক ওয়েতে ব্রাশ করে থাকেন, যে উপর থেকে নিচে এবং নিচে থেকে উপরে আপনার ব্রাশিং টেকনিক যদি ঠিক থাকে, তাহলে অবশ্যই আপনারা শুধু মেসওয়াক ইউজ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।